শুনেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে কিয়ামতের অনেকগুলো আলামতের দুইটা আলামত বলেছেন, ভালো করে শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত হলো আন তুরফাল ইলম। আল্লাহ তাআলা দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠিয়ে নেবেন। যুবকরা ভালো করে শুনেন, কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত আন তুরফাল ইলম, আল্লাহ তাআলা দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠিয়ে নেবেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর এত মাদ্রাসা, ফেসবুকে হুজুরদের এখন তো ট্রেন্ডেই থাকে হুজুরেরা, কোন হুজুর কি কার চেয়ে সুন্দর টপিকে কথা বলবে, কোন হুজুর কিভাবে কোন ভাইরাল টপিকে কথা বলবে, আছে না একদল অপেক্ষায় থাকে যে কোনো ভাইরাল টপিক আসলে একটা লেকচার মারবে। হুজুরদের এত লেকচার, ফেসবুক খুললেই হুজুরদের আলোচনা, ইউটিউব খুললেই হুজুরদের আলোচনা, এত এত কিতাব অনুবাদ হয়ে গিয়েছে। আপনি বাংলা বাজার গেলে মাথা নষ্ট হয়ে যাবে। আপনি যদি মিশরের দারুল হাদিস কাহেরায় ঢুকেন, আপনি যদি পৃথিবী বিখ্যাত মাক্তাবা দারুত তাকওয়া ঢুকেন, দারুস সালামে ঢুকেন, দারুল কুতুবুল ইলমিয়াতে ঢুকেন, আপনার মাথা নষ্ট হয়ে যাবে। হাজার হাজার কিতাব পড়ে আছে। এত কিতাব থাকতে, বুখারী শরীফের এত ব্যাখ্যা গ্রন্থ থাকতে, এত আলোচনা থাকতে আপনারা না হয় দুনিয়া থেকে গেলেন গা, ইলমে দিন আবার কেমনে উঠবে? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন কিতাবুল ইলমে, বাবুল কাইফা ইউকবাদুল ইলম। আল্লাহ তাআলা দুনিয়া থেকে ইলমে দিন কেমনে উঠাবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনহি ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকবদিল উলামা ফাত্তাখাযা আন-নাস রুউসান জুহালান ফাসআলু ফাফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু আদাল্লু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনহি, আল্লাহ তাআলা আলেমদের পক্ষ থেকে হেঁচকা টান দিয়ে ইলম উঠাবেন না। যেখানে যত আলেম আছেন সবাই রাত্রে ঘুমাবেন আর ফজরের সময় উঠে দেখবেন এতদিন যা পড়েছেন সব ভুলে গিয়েছেন। না, আল্লাহ তাআলা আলেমদের পক্ষ থেকে হেঁচকা টান দিয়ে ইলম উঠাবেন না। ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকবদিল উলামা, আল্লাহ তাআলা দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠাবেন। আল্লাহ তাআলা মুহাক্কিক মুদাক্কিক শাস্ত্রজ্ঞ আলেম যারা আছেন আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন। ফান্তাখাযা ফাত্তাখাযান নাস রুউসান জুহালা, মানুষ দেখা যাবে ফেসবুকে যার ফলোয়ার বেশি, ফেসবুকে যে সুন্দর করে কথা বলতে পারে, যে পেঁয়াজ খেলে তিন রোগের ঔষধ, লবণ খেলে তিন রোগের ঔষধ, গরুর দুধের আগে এটা খাওয়া যাবে না, কুরবানির গোশতের আগে এটা খাওয়া যাবে না, এই ধরনের টিকটক প্রজন্ম বের হয়েছে।
টিকটক প্রজন্ম আছে না নাই? আপনি একটা লাইব্রেরিতে প্রবেশ করালে, আপনি তাকে লাইব্রেরিতে প্রবেশ করালে পূর্ব পশ্চিম বুঝবে না, কিতাব পড়া দূরের কথা, কিতাব খুলতেই পারবে না। বিশাল ইসলামিক স্কলার হয়ে গিয়েছে। পৃথিবীতে বাংলাদেশে ইসলামিক স্কলার হওয়া যত সহজ, পৃথিবীর আর কোন রাষ্ট্রে এত সহজ না আমার জানা মতে। বাংলাদেশে আপনি মরিচের ফজিলত বর্ণনা করে ভাইরাল হবেন, পরের দিন আপনি ইসলামিক স্কলার। আপনি কাঁচা মরিচ খেলে কি কি উপকার হবে বলে ভাইরাল হবেন, পরের দিন আপনি ইসলামিক স্কলার। আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের মূর্খতা থেকে হেফাজত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলেছেন, ফাত্তাখাযান ফাত্তাখাযান নাস রুউসান জুহালা, না জানে উলুমুল হাদিস, না জানে, না বুঝে মুতুনুল হাদিস, না বুঝে জরাহ তাদিল, না বুঝে আসমাউর রিজাল, না বুঝে মারাতিবুর রিজাল, না বুঝে ফিকহ মুতাদাবিল, না না বুঝে ফিকহ মুকারিন, না বুঝে আপনার ফিকহ মুজাররাদ, না বুঝে ফিকহ মুদাল্লাল, দুনিয়ার ইলমের সাথে তার কোনো সম্পর্ক নাই, পৃথিবীর ইলমের তুরাসের সাথে তার কোনো সম্পর্ক নাই। বাস দু চারটা বাংলা চটি বই পড়ে সে ইসলামিক স্কলার হয়ে যাবে, দু চারটা বাংলা লেকচার পড়ে সে ইসলামিক বক্তা হয়ে যাবে, দু চারটা বাংলা লেকচার শুনে সে শায়েখ হয়ে যাবে আর ফতোয়াবাজি করবে। মানুষ মনে করবে এই তো আমাদের বড় শায়েখ, মানুষ তার কাছে ফতোয়া জিজ্ঞাসা করবে। ফতোয়া বিগাইরি ইলমিন, সে ইলমে দ্বীন ছাড়া ফতোয়া দিবে। ফাদাল্লু, সে পথভ্রষ্ট, ওয়া আদাল্লু, তাকে যারা অনুসরণ করবে এদেরকেও সে পথভ্রষ্ট করবে। এজন্য ফিতনার যুগে আমি আমার তারুণ্যকে এক নম্বর যে কথা বলবো, আমি খুব বেশি সময় আপনাদের নষ্ট করব না। এক নম্বর যে কথা বলবো আপনাদেরকে, এই ফিতনার যুগে আপনার স্থানীয় শাস্ত্রজ্ঞ মুত্তাকি আল্লাহওয়ালা আলেম যারা আছেন তাদের সোহবতে যাবেন, তাদের থেকে দিন শিখবেন, তাদের থেকে শরিয়া শিখবেন, তাদের থেকে দিন এবং শরিয়া শিখে আমল করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। কারা কারা চেষ্টা করবেন দেখি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। এবার আসেন দ্বিতীয় কথায় যাই, এই কথা বলে আমি বিদায় নেব। সহিহ বুখারীতে একটা হাদিস আসছে, হাদিসটা পড়ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু বলেছিলাম যুবকরা বেশি হাদিসটা শুনবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন, আমার উম্মার ভিতর এমন একটা প্রজন্ম আসবে, আমার উম্মার মধ্যে এমন একটা সময় আসবে, আমার উম্মার ভিতর এমন একটা কাল আসবে, আমার উম্মার ভিতর এমন একটা সময় আসবে। উম্মার অবস্থা কি হবে জানেন? লা তাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরাইন হাত্তা লাউ সালাকু ফি জুহরি যাব্বিন লাসালাকতুমু ক্বালু আহুমুল ইয়াহুদ ওয়ান নাসারা ক্বালা ফামান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মার উপর এমন এক সময় আসবে, লা তাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরা, মুসলমান প্রত্যেকটা কদমে কদমে, মুসলমান প্রত্যেকটা কদমে কদমে সব জায়গায় হাঁটার ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে, ঘুমানোর ক্ষেত্রে, পোশাকের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, বিচার ব্যবস্থার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, সংবিধানের ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত এমন কোন সেক্টর বাক থাকবে না, এমন কোন ক্ষেত্র বাকি থাকবে না, সব ক্ষেত্রে মুসলমান ইহুদি এবং খ্রিস্টানকে অনুসরণ করবে। হাত্তা লাউ সালাকু ফি জুহরি দাব্বিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদি খ্রিস্টানরা যদি গুইসাপের গর্তে প্রবেশ করে, মুসলমানরাও গুইসাপের গর্তে প্রবেশ করবে। অর্থাৎ এটা বুঝিয়েছেন, গর্তে যে সাপ আছে মুসলমান এটা খেয়াল করবে না, গর্তে যে পায়খানা আছে মুসলমান এটা খেয়াল করবে না, গর্তে যে বাঘ আছে মুসলমান এটা খেয়াল করবে না। অর্থাৎ মুসলমানদের কিবলা তখন মদিনাওয়ালা থাকবেন না। মুসলমান আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবে না, মুসলমান আদর্শ সিদ্দিক আকবরকে মানবে না, ওমর রাদিয়াল্লাহু ওমর রাদিয়াল্লাহু তাআলাকে মানবে না, সাহাবা ইকরামকে আদর্শ মানবে না। মুসলমানদের আদর্শ হয়ে যাবে, কারো আদর্শ হবে আমেরিকা, কারো আদর্শ হবে ভারত, কারো আদর্শ হবে রাশিয়া, কারো আদর্শ হবে গণতন্ত্র, কারো আদর্শ হবে সমাজতন্ত্র, কারো আদর্শ হবে ধর্মনিরপেক্ষতা। দেখা যাচ্ছে ইহুদি খ্রিস্টানরা যদি গুইসাপের গর্তে প্রবেশ করে, মুসলমান পিছনে পিছনে গিয়ে ইহুদি খ্রিস্টানরা এতটা অনুসরণ করবে, মুসলমান দেখবে না যে গর্ত গর্তে সাপ আছে, মুসলমান ঢুকে যাবে। কেন? বড় আব্বা আগে ঢুকে গেছে। বড় আব্বা বুঝছেন নি? বড় আব্বা মানে ইহুদি এবং চোদ্দশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন। চোদ্দশো বছর পর আপনি হিসাব মিলান, আজকে বারোই রবিউল আউয়াল সারা বাংলাদেশের জশ্নে জুলুস হয়েছে। ভালো কথা, আপনারা মিছিল করেন, আমি এটা নিয়ে আলোচনা করছি না। প্রশ্ন হলো, এই যে আজকে বাংলাদেশে বিশাল ঘটা করে জশ্নে জুলুস হলো, আপনি খেয়াল করেন এই পৃথিবীতে মুসলমানদের বয়স চোদ্দশো চোদ্দশো তেত্রিশ বছর বললাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়া চোদ্দশো তেত্রিশ বছরে আজকে পৃথিবীতে মুসলমানদের সাতান্নটা কান্ট্রি আছে, মুসলমানদের অ্যাটম বোম আছে আমেরিকা, এই পাকিস্তানের। এত মুসলিম শাসক, এত মিসাইল, এত ট্যাঙ্ক, এত আপনার বলেন ড্রোন। প্রশ্ন হলো, সাতান্নটা মুসলিম কান্ট্রি থাকতে, মুসলমানদের অ্যাটম বোম থাকতে, মুসলমানদের এত এত মিসাইল থাকতে, মুসলমানদের এত এত ড্রোন থাকতে, আজকে কেন বাইতুল মাকদিস ইহুদিদের হাতে? আজকে কেন ফিলিস্তিনে আমার ভাই মাইর খায়? আজকে কেন গাজা রক্তে ভেসে যাচ্ছে? আজকে কেন রাফা রক্তে ভেসে যাচ্ছে? আজকে কেন আয়াত মুকাদ্দাসায় আমার ভাই জীবন দেয়? কারণ একটা, ওই সাতান্নটা মুসলিম রাষ্ট্রে ওই যে সকল গাদ্দাররা শাসক ক্ষমতায় বসে আছে, এরা নামে মুসলমান, ওদের কিবলা মুসলমানদের মদিনা না, ওরা কিবলা বানিয়েছে আমেরিকা এবং ইসরায়েলকে।
এজন্য শুনেন, আমি সব জায়গায় বলি, এই শতাব্দীতে মুসলমানদের বিজয় পৃথিবীতে কেউ দাবাইয়া রাখতে পারবে না। হিসাব খুব সহজ। উনিশশো চব্বিশ সাল থেকে নিয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, উনিশশো চব্বিশ সালে পৃথিবীতে খিলাফার পতন হয়েছে। উনিশশো চব্বিশ সালে খিলাফার পতনের পর একশো বছর তারা মুসলমানদেরকে পিটাইছে, আগামী একশো বছর মুসলমান তাদেরকে পিটাবে। এই যুবকরা রেডি আছো তো ইনশাআল্লাহ? মসজিদে আকসা হাত চালিয়ে দিয়ে ডাকছে, প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? সময় আর বেশি দিন বাকি নাই ইনশাআল্লাহ। ইমাম মাহদির কাফেলা তৈরি হবে, ইহুদিদের কলিজায় আঘাত করে প্রত্যেক ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ।
ইহুদিদের কালো হাত, ইহুদিদের কালো হাত,
ভালো করে শুনেন, এই শতাব্দীতে মুসলমানদের বিজয় পৃথিবীতে কেউ দাবাইয়া রাখতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে যে করতে আমাদেরকে যেটা করতে হবে, চোদ্দশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলমান ইহুদি খ্রিস্টানকে অনুসরণ করবে। আজকে আরবের খাদিমুল হারামাইন শরীফাইনের কথা বলেন, আপনি সৌদি আরব দেখবেন মার্কিনীদের ঘাঁটি আছে, কাতারে মার্কিনীদের ঘাঁটি আছে, কুয়েতে মার্কিনীদের ঘাঁটি আছে, আপনার মিশরে মার্কিনীদের ঘাঁটি আছে। শোনো মুসলমান, আমাদের কিবলা আমেরিকা হতে পারে না। আমরা সেই জাতি রোমানদের বিরুদ্ধে লড়াই করেছি, কিসরার বিরুদ্ধে লড়াই করেছি, বাইজেন্টাইনের বিরুদ্ধে লড়াই করেছি, তাতারদের বিরুদ্ধে লড়াই করেছি, পৃথিবীর সব সুপার পাওয়ারের বিরুদ্ধে লড়াই করেছি। আফগানিস্তানের তালেবান যদি আমেরিকাকে হারাতে পারে, ফিলিস্তিনের মুসলমান মুসলমান ইসরায়েলকে শেষ করে দিবে ইনশাআল্লাহ। এজন্য আমার যুবকদেরকে বলবো, এক নম্বর প্রস্তুতি নেন। এই শতাব্দীতে মুসলমানদের নেতৃত্বে পরিবর্তন আনতে হবে। আমরা কোন মুসলমানের কোন মুসলমান রাষ্ট্রে ইহুদি খ্রিস্টানদের, ভারতের, আমেরিকার, দিল্লির, আমেরিকার, ওয়াশিংটনের কোন দালালদেরকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না। প্রস্তুত আছেন তো যুবকরা ইনশাআল্লাহ? আর দুই নম্বর শুনেন, দুই নম্বর যে কথা বলে শেষ করব। এই শতাব্দীতে আমাদের ভিতর তারা ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দিয়েছিল। এই ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দেওয়ার কারণে নানা দিক থেকে মুসলমানরা বঞ্চিত হয়েছে। আমার নবী চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমুল্লাহু মিনান নার। আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, এই দুই দল এবং দুই বাহিনীতে যারা যোগ দিবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। যুবকরা দুই বাহিনীতে যোগ দেওয়ার জন্য প্রস্তুত আছেন? সবাই প্রস্তুত না? দেখছেন সমস্যা তো। যুবকরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আধিপত্যবাদী হিন্দু শক্তির বিরুদ্ধে লড়াই হবে, আধিপত্যবাদী ইহুদি শক্তির বিরুদ্ধে লড়াই হবে ইনশাআল্লাহ। এই শতাব্দীতে মুসলমানদের বিজয় কেউ আটকে রাখতে পারবে না। আর আমাদের বাংলাদেশে তারা কাঠামোগতভাবে ধর্মবিদ্বেষ আমাদের উপর চাপিয়ে দিয়েছিল ধর্মনিরপেক্ষতা নামে। ধর্মনিরপেক্ষতা নিয়ে আমার একটা লেকচার আছে, সেদিকে আমি যাচ্ছি না, শুধু এতটুকু বলবো, ইসলাম যেমন ঘর কেমনে চলবে আমার নবীর আদর্শে, বলেন ঘর কেমনে চলবে?
আমরা আজকে নবীর আদর্শ মানে খাওয়ার সময়, ঠিক না? মসজিদে জিলাপি দিচ্ছে না, নবীর আদর্শ খুঁজি। বিয়ে বাড়িতে খাবারের পর মিষ্টি দেয় নাই, নবীর আদর্শ খুঁজি। আমরা খাবারের ক্ষেত্রে যেমন নবীর আদর্শ খুঁজি, যুবকরা প্রস্তুতি নেন। আমার নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, হুজুর চলে আসছেন, শেষ করবো, মনোযোগ। আমার নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্র কেমনে পরিচালনা করবেন সেক্ষেত্রে আমার নবীর আদর্শ আছে না নাই? কিন্তু প্রশ্ন হলো, আমরা খাবারের ক্ষেত্রে নবীর আদর্শ খুঁজি, পোশাকের ক্ষেত্রে নবীর আদর্শ খুঁজি, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আব্রাহাম লিঙ্কনকে খুঁজি। সব বাদ দেন, এই শতাব্দীতে আফগানিস্তানে ইসলামের পতাকা উড্ডীন হয়েছে, এই শতাব্দীতে সিরিয়া ইসলামের পতাকা উড্ডীন হয়েছে, আফ্রিকা ও ইসলামের পতাকা উড্ডীন হচ্ছে। এই শতাব্দী হবে ইসলামের বিজয়ের শতাব্দী। আপনারা প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। এই বায়ান্ন বছরে বাংলাদেশে নানা তন্ত্র দেখেছি, এই বায়ান্ন বছরে বাংলাদেশে নানা মন্ত্র দেখেছি, সব তন্ত্র মন্ত্রের খেলা বাংলাদেশে শেষ হয়ে গিয়েছে। এবার আল্লাহ কোরআনকে বাংলাদেশে বিজয় করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নয়? আল্লাহ তাআলা ইসলামের পক্ষে আমাদের সবাইকে দাঁড়ানোর তৌফিক দান করুন। আল্লাহ তাআলা কোরআনের পক্ষে আমাদের সবাইকে দাঁড়ানোর তৌফিক দান করুন। আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা অত্যন্ত গুরুত্ব।